বাঁকুড়ায় মোরাম পাচারের বিরুদ্ধে ফের সক্রিয় ভূমি দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক তিনটি ট্রাক্টর সহ জেসিবি মেশিন। তালডাংরায় ফের মোরাম পাচারের বিরুদ্ধে অভিযান চালালো ভূমি দপ্তর। মোরাম পাচারের অভিযোগে তিনটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর। উল্লেখ্য, গত বৃহস্পতিবার তালডাংরা ভীমারডাঙ্গা এলাকা থেকে মোরাম পাচারের অভিযোগে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টরকে আটক করে তালডাংরা পুলিশের হাতে তুলে দেয় তালডাংরা ব্লক ভূমি দপ্তর। এবার সেই রেশ কাটতে না কাটতেই মোরাম পাচারের অভিযোগে ফের তালডাংরা ইন্দকাটা গ্রাম সংলগ্ন এলাকা থেকে দুটি ট্রাক্টর সহ একটি জেসিবি মেশিন এবং ভেদুয়া মোড় এলাকা থেকে একটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দিল তালডাংরা ব্লক ভূমি দপ্তর। অর্থাৎ মোরাম পাচারের বিরুদ্ধে লাগাতার অভিযান জারি রেখেছে তালডাংরা ব্লক ভূমি দপ্তর। আর এই নিয়ে তালডাংরা ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার প্রশান্ত সর্দার কি জানিয়েছে শোনাবো আপনাদের। শুনুন কি বলছেন তিনি।
তিনটে ট্রাক্টর, একটা জেসিবি মেশিন আটক করা হলো। কেন আটক করা হলো বা কোথা থেকে কি করা হলো?
দেখুন, এখন তো চারিপাশে আমরা যেটা জানতে পারছি যে অবৈধভাবে বালি, তারপরে মোরাম এগুলো তোলা হচ্ছে। সেটা আমাদের নজরে এড়িয়ে রাতের অন্ধকারে করা হয়। ঘটনাচক্রে আজকে আমাদের কাছে ইনফরমেশন আসে যে ইন্দকাটা গ্রাম আমাদের তালডাংরা ব্লকের, এখানে জেসিবি দিয়ে মোরাম কাটা হচ্ছে। আমরা আমাদের অফিস স্টাফ সবাই মিলে যাই এবং হাতে নাতে আমরা দুটো মোরাম বোঝাই ট্রাক্টর এবং একটা জেসিবি আমরা পাই। আমরা পুলিশের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং আরও একটা ট্রাক্টর আমরা পাই যেটা বেদুয়া মোড়ের কাছে। তো সর্বমোট আমরা তিনটে ট্রাক্টর মোরাম বোঝাই এবং একটা জেসিবি আমরা আনি এবং সেটা তালডাংরা থানায় আমরা সেগুলো কাস্টোডিয়ানে দিই।
এই বেআইনিভাবে, সম্পূর্ণ অবৈধভাবে?
অবশ্যই এটা বেআইনি, কারণ মোরামের কোনো তো ইয়ে হয় না, চালান আমরা পাইনি, তারা কোনো রকম কাগজ তো হয় না অ্যাকচুয়ালি মোরাম, তো এটা অবশ্যই বেআইনি।
এটা কি পাবলিক প্লট না সরকারি ল্যান্ড?
Public plot.
মোট তিনটে ট্রাক্টর হয়ে গেল?
মোট তিনটে ট্রাক্টর।
এই চালক টালক কি গ্রেপ্তার হয়েছে?
চালকরা গ্রেপ্তার হয়নি, তারা হ্যাঁ।
পালিয়েছে। মোট তিনটে ট্রাক্টর আর জেসিবি।
তিনটে ট্রাক্টর এবং জেসিবি।
এই ধরনের অভিযান কি আগামী দিনে চলবে আরো?
অবশ্যই আমরা চলবো, যেহেতু আমাদের উপর থেকে প্রচন্ড চাপ আছে, আমাদের একটা টার্গেট আছে যেহেতু রেভিনিউ কালেকশন, এবং এটা চলতে থাকবে।